Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 29শে জুন শনিবার, এখন বাজে রাত 8:30। এখন থেকে ব্লগটা শুরু করছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে রাধাবল্লভ ঠাকুরের শেষ ভিডিও। শেষ ভিডিওতে তোমরা দেখতে পাবে উৎসব ছাড়া, কোনো উৎসব বা কোনো পার্বণ ছাড়া তোমরা দেখতে পাবে রাধাবল্লভ ঠাকুরকে বছরের অন্যান্য সময় মন্দিরেতে কিভাবে রাখা হয়, এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। এখানে আর বেশি কিছু কথা বলে বেড়াচ্ছি না, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আসছি। যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে তোমরা প্লিজ ক্ষমা করো। তোমরা বলো যে কোনো কিছু যদি প্রবলেম, মানে কথায় কোনো অসুবিধা, মানে ভুলভাল যদি বলে থাকি তোমরা আমাকে ক্ষমা করো। কারণ আমি যেরমভাবে কথা বলি সেরমভাবেই তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করি, মানে বাস্তবে আমি যেরমভাবে কথা বলি ঠিক সেরমভাবেই আমি ব্লগ শেয়ার করি। আমি আলাদা কোনো স্টাইলে কিন্তু ব্লগ শেয়ার করি না। আমি যেরকম সাধারণভাবে কথা বলি ঠিক সাধারণভাবেই এই ব্লগেতেও কথা বলি, আলাদা কিছুভাবে আমি কথা বলি না, বলে রাখলাম। আর আমাকে মাঝে মধ্যে হালকার ওপর এরকম সাজে দেখতে পাবে। তোমাদের বলেছিলাম রাধাবল্লভ ঠাকুরের আর দুটো ভিডিও, মানে 3 নম্বর আর 4 নম্বর ভিডিও আমি অন্যরকম সাজে দেখাবো। অন্যরকম সাজে দেখিয়েছি মানে সেদিনেরটা মনে হয় আমি ঘরের জামা পরা ছিল, আর আজকের একটা অন্য জামা পরেছি। জামার নিচটা দেখানো যাচ্ছে না, কারণ নিচটা দেখাতে গেলে মুখটা কেটে যাচ্ছে। গায়ে ওড়না, হ্যাঁ গতকালের ভিডিওতে মানে আজকের ভিডিওতে তোমরা এই ওড়নাটা দেখতে পেয়েছো। হ্যাঁ গরম এই ওড়নাটা নিয়েছি, যে জামাটা পরেছি তার সঙ্গে এই ওড়নাটা মানাচ্ছে। আর কানে একই দুল দেখতে পাচ্ছ, এর সঙ্গে এটা ছাড়া মানাবে না, সেই জন্য এরমভাবেই নেওয়া। আর হালকা কিছু মানে চুলটাকে খোপা করা আছে, ছিমছাম, কানে একটা দুল আর একটু সামান্য যেরকম মানে থাকে লিপস্টিক ওই রকম। মুখেতে অন্য কিছু দেওয়া নেই, মুখেতে জাস্ট একটু পাউডার দেওয়া, আর কিচ্ছু দেওয়া নেই, আমার অন্য কিচ্ছু লাগে না। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ, পরে আসছি। কথা বলতে ভুল হয়ে গেছে, তোমাদের বললাম আজকের ভিডিও, আর তোমরা যেটা এবার পেয়েছো শুক্রবারে ভিডিও পেয়েছো, তাতে দেখবে যে তাতে তোমরা একই ওড়না একই কানের দুল দেখেছিলে, কিন্তু চুলের ডিজাইনটা আলাদা ছিল। চুলের ডিজাইনটা খোলা ছিল, খোপা ছিল না। তাহলে সেটা জানিয়ে রাখলাম, তাহলে সেটা ক্লিয়ার হয়ে গেল। তাহলে পরে তাহলে ভিডিওটা দেখো, সঙ্গে থাকো, পরে আসছি।
তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।